ইয়া হাবিবি শিমুল ভাই, কেমন হাল?
এই কি অবস্থা তন্ময়, কেমন আছো?
কেমন হাল ভাইয়া?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কেমন আছো তুমি?
এই তো ভাই ভালো আছি। তো এই
তো কোথা থেকে আসছো তুমি?
এই তো ওই যে মন্দিরে অনুষ্ঠান চলতেছে, মন্দির থেকে আসলাম।
আচ্ছা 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 আচ্ছা।
আপনাকে দেখলে অনেক ভালো লাগলো। অনেকদিন পর শহর থেকে গ্রামে আসছেন, শ্বশুর বাড়িতে আসছেন।
হ্যাঁ
শ্বশুর বাড়িতে ওই যে প্রাকৃতিক দৃশ্যটা আপনার কেমন লাগতেছে, ওই যে খাল বিল নদী নালা?
ভাই অসাধারণ অসাধারণ ভাই। ভাই কি করবো, শহরে তো থাকতে থাকতে ভাই দুমটা বন্ধ হয়ে যায়।
জি ভাইয়া,
এই সাইড দেওয়ালের মাঝে থাকতে থাকতে দুমটা বন্ধ হয়ে যায় মোট কথা। আর কাজ কামে তো বুঝোই, মনে করো এমন একটা অবস্থায় আছি যে যখন মন চায় তখন কিন্তু সুইচটা আওয়াজ না।
জি ভাইয়া।
অলরেডি দশ দিন দোকান বন্ধ, দশ দিন, তোমার বিশ্বাস হয়
ওই আপনার ইয়ামি জুস কর্নারের কি হাল, কি পরিস্থিতি এখন যে বন্ধ, বা আপনার কাস্টমাররা আপনাকে মিস করতেছে এরকম?
ভাই? দশ দিন ধরে দোকান বন্ধ। অবশ্যই তারা তো অবশ্যই মিস করে, আমিও তাদেরকে অনেক মিস করতেছি, কিন্তু এখানে কাজের জন্য যাইতে পারতেছি না রে ভাই, কারণ এখানে একটা দায়িত্ব আছে, দায়িত্বটা শেষ করার পর যাইতে হবে।
জি ভাইয়া,
আর স্পেশালি মনে করো গ্রামে আইলে আমার শহর যাইতে মন চায় না ভাই, বিশেষ বড় কিন্তু গ্রামে একবার আই পড়লে আমার না আর শহর যাইতে মন চায় না ভাই। গ্রামের দৃশ্যটাই সেরা লাগে। আর মনে করেন রাতে নটার আগে ভাত খেলাওয়ান, রাতে দশটার আগে ঘুমালাওয়া, আমার তো সেরা লাগে ভাই। আর শহরে থাকলে এই সাড়ে তিনটা পর্যন্ত, রাতের সাড়ে তিনটা বাজে ভাই ঘুমাইতাম পারি না। হ্যাঁ, আর নাস্তা তো দূরের কথা। এই যে বাইতাইছি, মায়ে কত সুন্দর মনে করেন ফিডি বা ফিডা বানিয়ে দিছে, রুটি বানিয়ে দিছে, সকাল নটার আগে মনে করেন নাস্তা কমপ্লিট। আর শহরে থাকলে ওই যে বিয়ে একটা করে আনছি কিতা কমু, হ্যাঁ হ্যাঁ ঘুমে তো এগারোটা বাজে, তা আমার নাস্তা দিব কটা বাজে কোন?
দেখছেন দিদিরা কি বলে?
এই চিন্তা করছেন তার কি আমারটা বলে আমি খাইতাম। সারাদিন পরিশ্রম করার পরে বেরিয়ে আইতে যদি এটি কয়, শরীরটা মানেনি কোন ভাই, শরীরটা মানেনি। দেখছেন নি কিতা কইতাছে, নিজের নাস্তা বলে নিজে খাইতাম। তো এই জ্বালায় মাঝে মাঝে গ্রাম আয়ে পড়ি দশ বারো দিনের লেগা। তো কেউ কিছু মনে করেন না ভাই, মনের তো একটা শান্তি আছে।
অবশ্যই অবশ্যই ভাই, দরকার দরকার আছে, খুব দরকার আছে, হ্যাঁ অবশ্যই।
কিতা কইছে তন্ময় ভাই বোঝো না, শহরে থাকতে থাকতে রে ভাই জীবনটা একদম অতিষ্ঠ হয়ে গেছে, মানে শ্বাস নিতাম পারি না, শ্বাস নিতাম পারি না, এত জনসংখ্যা বেড়ে গেছে শহর। আর দ্বিতীয় কথা যে গ্রামে আসি দেখো কি একটা খোলামেলা জায়গা, কি একটা খোলামেলা পরিবেশ। হ্যাঁ আজকে দশটা দিন আমার তো মনে হয় আমি নতুন জীবন পাইছি রে ভাই, নতুন জীবন পাইছি এমন লাগতেছে।
তো আপনি যে আপনার ইয়াম্মি জুস কর্নারের এই যে আপনার কাস্টমার গুলোকে খুব মিস করেন, বা আপনার ভাই ব্রাদার, তাদেরকে নিয়ে তাদেরকে নিয়ে তাদেরকে নিয়ে কিছু আপনার থেকে শুনতে চাই, তাদেরকে মানে কিরকম?
খুব খুব মিস করতেছি ভাই, খুব। কাস্টমার কিন্তু সব আমার ফ্রেন্ডলি, সব কাস্টমার ফ্রেন্ডলি। তো ফ্রেন্ডস আমি খুবই আপনাদেরকে মিস করতেছি, বিশেষ করে ইয়ামি জুস কর্নারের লাভার যারা আছেন আর যারা Yummy Juice Corner YouTube চ্যানেলে ফলোয়ার আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আর এভাবে ভালোবাসা দিয়ে বাইকে এগিয়ে যাওয়ার এগিয়ে যাওয়ার সুযোগ করে দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনারাও যাইবেন শহরের থেকে একটু গ্রাম গ্রামে যাইবেন, দেখবেন ঘুরতে অনেক ভালো লাগে ভাই। গ্রামের যে একটা বাতাস, হ্যাঁ গ্রামের যে একটা বাতাস, এটা অন্যরকম অন্যরকম।
জি ভাই, জি ভাইয়া, প্রাকৃতিক দৃশ্য বা মনোরম মনোরম পরিবেশ বা হ্যাঁ
বিশেষ করে মনে করেন যে সন্ধ্যাবেলা এখন দোকানে যাবো, চায়ের আড্ডা দেবো, চায়ের আড্ডা। ওফ কাকা বাতি যা মিললে যে একটা আড্ডা মারি ভাই, এই আড্ডাটা কিন্তু শহরে দেওয়া যায় না। হ্যাঁ, গ্রামের সব ভাই বন্ধুরা আইয়ে আইয়া এরা কি অবস্থা, কি হাল অবস্থা, সবাই কিন্তু একটা মানে পরিচয় থাকে।
জি ভাইয়া।
এখন মনে করেন আমি গেছি, আমি আবার দশ বছর পরে কেউ কেউ সম্পর্ক থাকে না, এভাবে সম্পর্কটা নষ্ট হয়ে যায় একটা সমাজে। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।
হ্যালো ব্রাদার, অনেকদিন পর।
চাও চাও।